Pehelgam জঙ্গি হামলার পরপর আবারও কয়েক মাস পর এভাবে দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডে রীতিমতো কেঁপে উঠেছে আতঙ্কে গোটা দেশ, ক্ষোভে ফুঁসে উঠেছেন সাধারণ দেশবাসী। একটাই দাবি, অপরাধীদের কঠোর থেকে কঠোরতম সাজা চাই। এবং এই ঘটনাতেও যে পাকিস্তানের জঙ্গিদের প্রত্যক্ষ যোগ আছে, মদত আছে, সেটা কিন্তু জলের মতো স্পষ্ট হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু পাকিস্তানও ভয়ে একেবারে কাঁপছে, তাদের উপর প্রত্যাঘাতও কিন্তু নেমে আসতে পারে খুব শীঘ্রই। আর এবার দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্ত চালাতে গিয়ে রীতিমতো চাঞ্চল্যকর সব তথ্য সামনে এসেছে। শিক্ষিত ব্যক্তিরাই কি জঙ্গি? যে সমস্ত জঙ্গিরা ধরা পড়ছেন তাদের তথ্য একেবারে চাঞ্চল্যকর হাতে পাচ্ছে। দিল্লি বিস্ফোরণের পরপরই কিন্তু গ্রেপ্তার হয়েছেন শাহীন। তিনি একজন ডাক্তার, চিকিৎসক। চিকিৎসার আড়ালে তার কুকীর্তি চলত, জঙ্গি কার্যকলাপে প্রত্যক্ষভাবে জড়িত। এমনকি পুলওয়ামার ঘটনার পরপরই কিন্তু জঙ্গি নেতার স্ত্রীর সাথে প্রত্যক্ষ যোগ ছিল এই শাহীনের। এমনকি তার কার্যকলাপ চিকিৎসক থেকে কিভাবে তিনি এভাবে জঙ্গি হয়ে উঠলেন, অবশেষে শাহীনের সমস্ত কীর্তি ফাঁস করে দিলেন তার প্রাক্তন স্বামী। শাহীনকে নিয়ে, জঙ্গি শাহীনকে নিয়ে রীতিমতো একেবারে চাঞ্চল্যকর কাহিনী ফাঁস, চমকে ওঠার মতো তথ্য দিলেন তার প্রাক্তন স্বামী। যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে। বোরখা অপছন্দ ছিল শাহীনের, কিভাবে জঙ্গি হলো জৈশের মাস্টারমাইন্ড শাহীন? বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন স্বামী। যা দাবি করলেন তা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। একসাথে আটটা জায়গায়, আটটা রাজ্যের একেবারে মেট্রো শহরে বিস্ফোরণ ঘটানোর ছক ছিল এই জঙ্গিদের, কিন্তু তার আগেই দিল্লি বিস্ফোরণের পরপরই কিন্তু তাদের সেই ছক বানচাল করে দিয়েছে এনআইএ। ভারতের তদন্তকারী আধিকারিকরা তেড়ে ফুড়ে তল্লাশি চালিয়ে গ্রেপ্তার হয়েছেন শাহীন। তার মধ্যেই কিন্তু এনআইএর তদন্তে একেবারে কেঁপে ওঠার মতো তথ্য। নিষিদ্ধ জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ এর জন্য মহিলা নিয়োগের অভিযোগে অভিযুক্ত ডক্টর শাহিনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন তার প্রাক্তন স্বামী। ফরিদাবাদের হোয়াইট কলার জঙ্গি মডিউলের অন্যতম অভিযুক্ত শাহিন, যাকে নিয়ে এখন দেশ জুড়ে চর্চা। তার প্রাক্তন জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। কানপুরের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর জাফর হায়াত আজতক এর কাছে এক সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেছেন। তিনি জানান, শাহিন কখনোই বোরখা পরতে পছন্দ করতেন না, এমনকি বোরখা পরা মহিলাদের সঙ্গেও তিনি প্রকাশ্যে হাঁটাচলা করতে চাইছেন না। ডক্টর হায়াত ক্রাইম ব্রাঞ্চের কর্মকর্তাদের কাছেও এই তথ্য দিয়েছেন। তিনি জানান, শাহিন কেবল পরিবারের সদস্যদের বাড়িতে গেলে বোরখা পরতেন, বাজার বা অন্য কোনো জনবহুল স্থানে তিনি কখনোই বোরখা পরেননি। বিবাহ সংক্রান্ত একটি বিজ্ঞাপনের মাধ্যমে তাঁদের বিয়ে হয়েছিল। বিয়ের পর তাঁরা কানপুরে বসবাস শুরু করেন এবং তাদের দুটি সন্তানও রয়েছে। তবে দু হাজার তেরো সালে শাহিন শরিয়া আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন জানান, যা ডক্টর হায়াতের জন্য ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। প্রাক্তন স্বামীর দাবি, শাহিন সবসময় বলতেন ভারতে কিচ্ছু নেই। তিনি বিশেষ করে আমেরিকা বা ব্রিটেনে বিলাসবহুল জীবনযাপন করার স্বপ্ন দেখতেন। এমনকি সন্তানদের প্রতিও তাঁর দৃষ্টিভঙ্গি ছিল কঠোর। তিনি অন্য ডাক্তারদের সন্তানদের সঙ্গে নিজের সন্তানদের খেলতে দিতেন না। বিবাহ বিচ্ছেদের পর থেকে শাহিনের সঙ্গে ডাক্তার হায়াতের আর কোনো যোগাযোগ নেই। তিনি স্পষ্ট জানিয়ে দেন, বিচ্ছেদের পর থেকে সে কখনো ফোন করেনি, আমিও করিনি। আমি বর্তমানে আমার নতুন স্ত্রী ও সন্তানদের সঙ্গে আলাদা থাকি। আমার বাচ্চারা তাদের মায়ের বর্তমান জীবন সম্পর্কে কিছুই জানে না। কিভাবে শাহিনের মতো একজন নারী জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত হলেন, তার এমন মগজদোলাই হলো কিভাবে, তা নিয়ে বিভ্রান্ত প্রাক্তন স্বামীও। তার মধ্যেই কিন্তু শাহিনকে নিয়ে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। দিল্লির ঐতিহাসিক লালকেল্লা থেকে ঢিল ছোড়া দূরত্বে বিস্ফোরণ, কেঁপে উঠেছে গোটা দেশ। ইতিমধ্যেই ফরিদাবাদে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার এবং দিল্লির বিস্ফোরণের ঘটনার যোগসূত্র থাকায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে লখনৌয়ের বাসিন্দা এবং চিকিৎসক শাহিন সাইদ নামে এক মহিলা চিকিৎসককে। জৈশ-ই মোহাম্মদের হোয়াইট কলার জঙ্গি নেটওয়ার্কের সঙ্গে যোগ রয়েছে শাহিনের বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। আর এবার কিন্তু তাকে নিয়ে অবাক করা একটা মারাত্মক তথ্য সামনে এলো। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী তদন্তকারীরা জানিয়েছেন, ফরিদাবাদের আল ফালাহা স্কুল অব মেডিকেল সায়েন্সের অ্যান্ড রিসার্চ সেন্টারের চিকিৎসক। শাহীন শাহিদের দিনের ডিউটি শেষ হওয়ার পর আসল কাজ শুরু হতো বিকেল চারটে থেকে। তার হাতে থাকতো জপমালা ও তসবিহ। সেই স্থানে থাকতো ইসলামিক ধর্মগ্রন্থ হাদিস। তবে শাহিনের আচরণ যে অদ্ভুত ছিল তা ইতিমধ্যেই জানিয়েছেন আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক। নাম প্রকাশ না করার শর্তে ওই অধ্যাপক বলেন, শাহিন কোনো নিয়ম মানত না, কারোর কিছু না জানিয়ে বেরিয়ে যেত ক্লাস থেকে। কলেজে অনেক লোক তার সঙ্গে দেখা করতে আসতো। শাহিনের আচরণ প্রায়শই অদ্ভুত ছিল। শাহিনের বিরুদ্ধে কর্তৃপক্ষের কাছেও বারবার অভিযোগ করা হয়েছিল বলেও জানান ওই অধ্যাপক। তদন্তকারী সংস্থাকে সব রকমভাবে সাহায্য করবেন বলে জানিয়ে দিয়েছেন আল ফালাহার ওই অধ্যাপক। পাশাপাশি কলেজের অনেকেই শাহিনের ব্যক্তিগত রেকর্ড এবং আগে কোথায় কাজ করতেন তা খতিয়ে দেখার দাবি জানিয়েছেন। এক মাস আগে মহিলা ব্রিগেড খুলে সাড়া ফেলে দিয়েছিলেন জৈশ ই মোহাম্মদ প্রধান মাসুদ আজাহার। তদন্তকারীরা মনে করছেন জৈশ ই মোহাম্মদের মহিলা শাখা জামাত উল মমিমাত কে ভারতে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল এই শাহিনকেই। সে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপিকা হিসাবে কাজ করত। তাছাড়া আরেক ধৃত চিকিৎসক মুজাম্মিল শাকিলও তারই সহকর্মী ছিল। সেই সূত্র ধরেই গ্রেপ্তার করা হয় শাহিনকেও। তার গাড়ি থেকেও উদ্ধার হয়েছে অ্যাসল্ট রাইফেল এবং প্রচুর পরিমাণ গুলি। অন্যদিকে তদন্তকারী সংস্থাগুলির নজরে এবার এসেছে আরও একটি গাড়ি, মারুতি সুজুকি ব্রেজা, যা সন্দেহ করা হচ্ছে দিল্লি এনসিআর এলাকায় সম্ভাব্য হামলার ছক তৈরির সময় রেকি বা পালানোর জন্য ব্যবহার করা হয়েছিল। গোয়েন্দাদের হাতে এখনো পর্যন্ত যে চারটি গাড়ির নাম উঠে এসেছে তার মধ্যে প্রথমটি একটি মারুতি সুজুকি ডিজায়ার, যা ধৃত চিকিৎসক শাহিন শহীদের। তার গাড়ি থেকে উদ্ধার হয়েছে একাধিক রাইফেল এবং গুলি। পরে জানা যায় ওই গাড়ি ব্যবহার করত মুজাম্মিল নামের আরও এক অভিযুক্ত, যে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহিনের সহকর্মী। দ্বিতীয় গাড়িটি হুন্ডাই I twenty, যেটি বিস্ফোরিত হয়েছিল লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে। এই গাড়িটি কিনেছিলেন ডক্টর উমর উন নবী, যে নিজেই গাড়ি চালিয়ে বিস্ফোরণ ঘটায়। সেই ছিল শাহিন ও মুজাম্মিলের সহকর্মী। তৃতীয় গাড়ি একটি লাল রঙের ইকো স্পোর্ট উদ্ধার হয়েছে ফরিদাবাদের খান্ডোয়ালিতে। সেই গাড়িতে অ্যামোনিয়াম নাইট্রেটের চিহ্ন মিলেছে, যা বোমা তৈরিতে ব্যবহার করা হতো।
গাড়িটি ছিল উমরের নামে। এবার নজরে এসেছে চতুর্থ গাড়ি ব্রেজা। জানা গেছে এই গাড়িটিও শাহিনের নামে এবং তার আবাসিক ভবনের নিচেই পার্ক করা ছিল। সম্প্রতি সে গাড়িটি কিনেছিল এবং সহকর্মীদের নিয়ে সেই কেনার উৎসবও করেছিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চিকিৎসার আড়ালে কুকীর্তি, জৈশ-ই মোহাম্মদের সাথে যোগ, মহিলা ব্রিগেড তৈরি করার দায়িত্ব এবং প্রাক্তন স্বামী যা দাবি করলেন তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে, তা কিন্তু রীতিমতো একেবারে গায়ে কাঁটা দেয়া তথ্য, কেঁপে ওঠার মতো তথ্য, চাঞ্চল্যকর সব তথ্য। কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ড নিয়ে এবং শাহিনকে জেরা করে ঠিক কি কি তথ্য উঠে আসে, ভারতবর্ষে গোটা দেশে এই মহিলা ব্রিগেড জঙ্গি আর কত ছড়িয়ে আছে গোটা দেশ জুড়ে, শাহিনের মগজ ধোলাই করলো কে বা কারা, তাদের নাম সামনে আসে কিনা, জঙ্গিদের এই দেশ থেকে উচ্ছেদ করা যায় কিনা এবং পাকিস্তানকে যোগ্য জবাব দিতে এই মুহূর্তে কি করা উচিত, কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত, সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই জঙ্গি হামলা নিয়ে, কিভাবে পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়া যায়, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।